কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি?
ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল বলছে, হাসিনার ১৬ বছরের শাসনামলে প্রায় ১৬ বিলিয়ন ডলার বা প্রায় ২৫ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। পাচারকৃত বিপুল টাকার বেশিরভাগই বিনিয়োগ করা হয়েছে Real Estate খাতে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই বিপুল পরিমাণ টাকা কীভাবে পাচার করল এই লুটেরার দল? এই বিষয়ে অনুসন্ধান করে জানা যায়, মূলত চার উপায়ে এসব টাকা পাচার করা হয়েছে। ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং, অর্থাৎ আমদানি রপ্তানিতে পণ্যের দাম বাড়িয়ে বা কমিয়ে দেখানো, হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো এবং বিদেশে সম্পত্তি বিনিয়োগের মাধ্যমে এই টাকা পাচার করা হয়েছে। উদাহরণস্বরূপ, আওয়ামী একজন মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের লন্ডনে আছে ৭৫০টি বাড়ি এবং দুবাইতে আছে ৩৫০টি বাড়ি। এস আলম সম্পদ কিনেছেন বিশ্বের তিন মহাদেশের ৮টি দেশে। সংশ্লিষ্ট অভিযোগ, রপ্তানিমুখী শিল্পের মালিকরা টাকা দেশে আনেন খুবই কম, বেশিরভাগ টাকাই বিদেশে পাচার করে দেন। এছাড়া প্রবাসীদের বিলিয়ন বিলিয়ন ডলার হুন্ডির কারণে দেশে আসছে না, এভাবেও টাকা পাচার হয়ে যাচ্ছে। হুন্ডির বিষয়টি একটু ক্লিয়ার করা দরকার। ধরেন প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠিয়ে দালাল ধরল, দালালরা এখানে ফোন করে টাকা দিয়ে দিতে বলে, ডলার বিদেশেই থেকে যায়, এভাবেও টাকা বিদেশি অর্থ বাংলাদেশে আসছে না। তাছাড়া এভাবে হুন্ডির মাধ্যমে বেচাকেনা বিদেশে টিউশন ফি দেওয়ার ঘটনাও ঘটছে। এসব কারণে টাকা পাচার হয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের একজন রাজনীতিবিদের ছেলের বিদেশি টিউশন ফি বাবদ ১৩২ কোটি টাকা পাচার করা হয়েছে। বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়েই এত টিউশন ফি লাগে না।